একজন ব্যক্তির দুই দুইবার জানাজার নামাজ পড়ানো যাবে কি না একজন মানুষ মারা গেলে তার জানাজা মূলত একবার পড়তে হয় কয়বার পড়তে হয় ভাই একবার পড়তে হয় জানাজা নামাজ একবারের বেশি না এটাই হল মূল যদি কখনো জানাজা নামাজের মৃত ব্যক্তির যে ওয়ারিশ লাশের যে মূল মালিক ধরেন কোনো লোক মারা গেছে তার ছেলে অথবা যিনি মারা গেছেন তার বাপ সে হলো তার মূল ওয়ারিশ এই লোক জানাজা শরিক হতে পারে নাই সে দূর থেকে আসতে আসতে দেরি হয়ে যাচ্ছে দেখে এলাকা এলাকাবাসী জানাজা পড়ে ফেলছে তাহলে ওই ব্যক্তির অধিকার আছে সে আবার জানাজার আয়োজন করতে পারে তার নেতৃত্বে জানাজা হতে পারে ওই জানাজাতে অন্য মানুষ সামিল হইতে পারে কথা কি বুঝাতে পারছি এইভাবে একাধিক জানাজা হয় কিন্তু আমাদের দেশে যেটা হয় সেটা হলো যে বিদেশে একটা হয় ঢাকায় না একটা হয় গ্রামে আরেকটা হয় যতটা মনে যায় হয় আর রাজনৈতিক জানাজার তো কোনো হিসাব নিকাশি নাই বায়ুলকাল উত্তর গেটে একটা দক্ষিণ গেটে একটা সংসদে একটা শহীদ মিনার নিয়ে আরেকটা আবার বিনা জানা যাওয়া আছে হাত না জানা যাওয়া আছে নাস্তিকের জানা যাওয়া আছে কত আইটেমের জানাজা আমাদের দেশে আছে ভাইরে একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায় দিবেন সেখানে পর্যন্ত আল্লাহ রসুলের নিয়ম মানতেছেন না আবার জান্নাত আশা করতেছেন তাহলে জানাজানিয়া লাশ নিয়ে রাজনীতি করা যাবে কিন্তু আমরা করতেছি জানাজা কয়টা হবে ভাই একটা এমন কি মানুষ মৃত্যুর পর যেখানে মৃত্যুবরণ করে সেখানে দাফন করাই হলো শূন্যাহ সেখানে দাফন করাটাই হলো কি শূন্য কিন্তু আমাদের মনে চায় না লাশ এটার টানি টানি আমরা আনবো চেসা চেঁচাই আনবো আনিয়ে একবার নিজের গেরাম্যানিডু ঢুকাবো এটা শূন্যাহ না শূন্য হলো যেখানে মারা গেছে সেখানে দাফন করে দেন লাশ দীর্ঘ সময় অপেক্ষা করে রাখা এবং টানাটানি করা এটা জায়েজ নাই কোনো বিশেষ কারণে আপনার সেটা রাখতে হয়েছে ফ্রিজে বা কোনো কিছুতে ভিন্ন কথা কিন্তু অহেতুক অমুক আসবে তমুক আসবে গ্রামের মানুষ আছে এই সমস্ত কথা বলে জানাজা বিলম্ব করা অথবা দুইটা তিনটা জানাজা করা এটা শরীয়তে নির্দেশিত নয় আমাদের কালার শূন্যতুন চলার তৌফিক দান করুন